কংগ্রেস সংখ্যালঘুদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, নাকি দরদ দেখিয়েছে? 60 বছরে কেন পাট্টা দেয়নি, প্রশ্ন তুললেন বিজেপি দলের নেতারা। আসন্ন লোকসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলকে ভোট দিয়ে দলের প্রতি আস্থা দেখাতে হবে। এমনিতেই সভা সমিতিতে শুধুমাত্র জমায়েত দেখালে চলবে না। সংখ্যালঘু এলাকায় ভোটার বাক্সে বিজেপি শূন্য থাকে। স্বাধীনতার 60-70 বছর ধরে কংগ্রেসের ভোট ব্যাংক হিসেবে কাজ করলেও সংখ্যালঘুদের উন্নয়ন কতটা হয়েছে? সংখ্যালঘু এলাকায় রাস্তাঘাট সহ যাবতীয় উন্নয়ন থেকে পিছিয়ে। আজ সংখ্যালঘুদের অনেক বসতবাড়ির জায়গা পর্যন্ত নেই। অনেক আন্দোলন করে জমির ন্যূনতম পাট্টা পর্যন্ত প্রদান করেনি। আজ পূর্বতন রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের কাজিরবাজার জিপির খিলোরবন্দ এলপি স্কুলে বিজেপির এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। কাজিরবাজার জিপি এখন ডিলিমিটেশনের ফলে পাথারকান্দি বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছে। সেই হিসেবে আজ বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সাধারণ সম্পাদক জুনেল হোসেনের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সভা। কাজিরবাজার জিপির সহসভানেত্রীর প্রতিনিধি নজমুল হকের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য প্রদানকালে বিজেপি পাথারকান্দি মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা, তিনি তার বক্তব্যে কংগ্রেসের কঠোর সমালোচনা করেন। রাতাবাড়ি জেলা পরিষদের প্রাক্তন সদস্য রথীরঞ্জন দাস বিজেপির সবকা সাথ সবকা বিকাশের বিভিন্ন খতিয়ান তুলে ধরে আসন্ন লোকসভা ও পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রার্থীদের জয়ী করার অংশীদার হওয়ার আহ্বান জানান। সভায় স্থানীয়দের মধ্যে হাজী রহমত আলী সহ বিশিষ্টরা বক্তব্য রাখেন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার সংখ্যালঘু মোর্চার আহ্বানে এই খিলবন্দ এরিয়ার জনসাধারণকে নিয়ে আজকের এই সভা। লেখা আছে কর্মী সভা, কিন্তু আমি কর্মী সভা বলিনি, কারণ কর্মী সভার ভিন্ন অর্থ আছে। যার কারণে এতদঞ্চলের জনসাধারণকে নিয়ে আজকের এই সভার সম্মানিত সভাপতি মহোদয়, সভামঞ্চে উপস্থিত ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জ জেলার সহসভাপতি দাদা রতীশরঞ্জন দাস মহোদয়, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিগণ তথা বেতুবাড়ি ওয়ার্ড সদস্য এবং আরও ভারতীয় জনতা পার্টির অঞ্চলের কার্যকর্তারা, আরেক ভাই আমার পাথারকান্দি মণ্ডলের সোশ্যাল মিডিয়ার ইনচার্জ জসিমউদ্দিন ভাই, আমার সামনে উপস্থিত এতদ অঞ্চলের গুরুজনরা এবং আমার ভাই বন্ধু সবাইকে, গুরুজনরে জানাই আমার নমস্কার। বাকি আমার বন্ধু ভাইদেরকে আমি ভারতীয় জনতা পার্টি পাথারকান্দি মণ্ডলের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই আজকের সভায় উপস্থিত হওয়ার জন্য।
আমি আসার আগে থেকেও এখানে সংগঠন নিয়ে আলোচনা, ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হয়েছে। আমি আসার পরেও আমার দুই তিন বক্তা যেভাবে কথাগুলো বললেন, আমার তো বলার কোনো কিছুই নেই। তবু তো আমার বলার জন্য বলেছি, যেহেতু মণ্ডল প্রেসিডেন্ট আমি, আজকের কথা হচ্ছে আমি সবার সাথে আজকে একটা পরিচয় করব। যাই হোক, আমারও সৌভাগ্য আজকে এতদ অঞ্চলের মানুষকে সবাইকে একসাথে পেয়েছি। আমার করিমগঞ্জ জেলার সহসভাপতি দাদা বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আজকে আমরা যে হারে আমরা উপস্থিত হয়েছি একটা রাজনৈতিক সভা, এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের রাজনৈতিক চেতনা আছে, গতিকে আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। 2014 ইংরেজিতে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের সরকারে আসে। 2016 সালে ভারতীয় জনতা পার্টি আসাম রাজ্যে সরকারে আসে। 2014 সালের আগেও ভারতবর্ষে সরকার ছিল, আসামেও 2016 সালের আগে আসামেও সরকার ছিল।